ঈমান আল্লাহ, আল্লাহ আছে এক অদ্বিতীয়, আল্লাহ সব কিছু পারে। কিন্তু মুসলমান, তোমাদের এখন একটা পরীক্ষা হয়ে যায়, তুমি কি চেষ্টা করো, যে তুমি কি চিন্তা ভাবনা করো। তুমি তখনই বলো যে নামাজ ছেড়ে আমি জমিনে কাজ করি, যদি জমিনে কাজ না করি তাহলে আমার ফসল ঘরে আসবে না, আমার রিজিকের ব্যবস্থা হবে না। তাহলে তার মানে বোঝা গেল আপনার ইমানে সমস্যা আছে, অপরিপূর্ণ আছে। কি কল ঠিক না? তাহলে যদি নেক আমল করেন, এক নম্বর কথা হলো ইমানটাকে সঠিক করতে হবে। ইমানটাকে সঠিক করে যদি অল্প আমল করো, বেশি আমলের প্রয়োজন নাই। কি করতে হবে? অল্প ইমানটাকে সঠিক করে যদি অল্প আমল করতে পারো, জান্নাতের জন্য তোমার যথেষ্ট হয়ে যাবে বান্দা। এই জন্য ইমানটাকে আগে পরিশুদ্ধ করতে হবে, পরিপূর্ণ করতে হবে। এক নম্বর হলো, জোরে বলেন, আমানতু বিল্লাহ, আল্লাহর উপর ইমান আনতে হবে। আল্লাহর উপর কেমন ইমান আনবো? যে আল্লাহ আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু পারেন, দুনিয়ার কোনো মানুষ পারে না। যখন কোনো অ্যাক্সিডেন্ট হয় তাহলে পরে আল্লাহ আমার অ্যাক্সিডেন্টটা দেওয়া লাগে, শিরিক করে ফেলায়। এরকমের ছোট ছোট জিনিস আছে, ব্যাখ্যা বিশ্লেষণ করলে বহুত জিনিস আমাদের ভিতরে আছে। আল্লাহকে বিশ্বাস এককভাবে করে না। আমাকে আমার গাড়ি খাওয়ায় না, না তোমাকে তোমার রব খাওয়ায়। আমাকে আমার চাকরি খাওয়ায় না, না তোমাকে তোমার চাকরি খাওয়ায় না, আল্লাহ খাওয়ায়। তুমি আমি কেমন ঈমান আনছে, আর ফেরাউনের বিবি আসিয়া কেমন ঈমান আনছে রে দেখো। আল্লাহর উপরে এমন সুন্দরভাবে ঈমান আনলে, ফেরাউনের সামনে যখন প্রকাশ হয়ে গেল যে বিবি আসিয়া আল্লাহর উপরে, এক আল্লাহর উপর ঈমান আনছে, এক আল্লাহর উপরে যখন ঈমান আনছে তখন ফেরাউন যখন দেখলো, কিরে আমি তো খোদা, আমাকে মানে না, কিন্তু এরপরও আমার বিবি কাকে খোদা মানে একটু দেখতে হবে। এরপরে যখন প্রকাশ হয়ে গেল আসিয়া, তার ইমানের শক্তি কত ছিল রে বান্দা। আসিয়ার মতো আমাদের বিবি যদি হইতো তাহলে কেমন অবস্থা হইতো, ইমান ছাড়া হয়ে যাইতাম। কি কথা ঠিক না? ফেরাউনের মতো যদি স্বামী হইতো আর আসিয়ার মতো যদি বিবি হইতো, তাহলে আমাদের সমাজের তুলনায় তাহলে আমরা আল্লাহর উপর ঈমান রাখতে পারতাম না। কি কথা ঠিক না? ফেরাউনের মতো বর্তমানে স্বামী নাই, ভালো স্বামী আমরা, কি কথা বল ঠিক কিনা? ঠিক তদরূপ ভাবে যখন দেখলো ঈমান আনছে আল্লাহর উপরে, যখন ঈমান আনছে ফেরাউন আর সহ্য করতে পারলে না যে আমি খোদা থাকতে বললে আবার আরেকজন খোদা কেন মানবে? কি জ্বালা আছে না নাই? হ্যাঁ, যখন এই কথা বলল ফেরাউন তার বিবি আসিয়াকে বলল, ও বিবি আসিয়া, তুমি যা কিছু চাও সব কিছু দেবো, তারপরও তুমি আমাকে খোদা মেনে নাও। বিবি আসিয়া উত্তর দিছে গে, ও ফেরাউন স্বামী আমার, তুমি যতই কিছু করো না কেন আমি এক আল্লাহর উপর ঈমান এনেছি। সুবহানাল্লাহ।
কার উপর ঈমান আছে? ঈমানের পাওয়ার কত? যখন বিবি আসিয়াকে যখন এরকম হাত পা বেঁধে তারপরে যখন হাতের মধ্যে পায়ের হাতের মধ্যে যখন পায়ের মধ্যে যখন পেরাক গাঁথতে শুরু করে, তখন বলতেছে ফেরাউন, তুমি আল্লাহর উপর ঈমান ছেড়ে দাও, আমাকে খোদা বলে মানো, তাহলে আমি তোমাকে ছেড়ে দিব। বিবি আসিয়া বলতেছি, ঈমান যেহেতু এক আল্লাহর উপর এনেছি, আর কশিন কালো ছাড়বো না। আল্লাহর উপরে ঈমান এনেছি, তোমার উপরে ঈমান আনবো না। এক আল্লাহ, আর কোনো অদ্বিতীয়, তার কোনো অদ্বিতীয় নাই। অতএব ঈমান আনবো কার উপরে? জোরে বলেন কার উপরে? সমস্ত কাজ কে করেন? হ্যাঁ, দুই নম্বর হলো আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি। দুই নম্বর হলো ফেরেশতাগণের উপর পরিপূর্ণ বিশ্বাস রাখতে হবে। ফেরেশতা আছে সত্য, কিরামান কাতিবিন আপনার আমার ডান পাশে বাম পাশে বসে আছে, আপনার আমার সওয়াবের খাতাও লিখতেছে, আপনার আমার গুনার খাতাও লিখতেছে। আমরা যখন গুনাহ করব, আপনার আমার ঈমানটা যদি মজবুত হয়, হান্ড্রেড পার্সেন্ট হয়, তাহলে আপনার আমার বিবেকে বাধা দিবে যে ও ফেরেশতা তো আছে, আমার গুনাহও লিখতেছে, তাহলে গুনাহ করা সম্ভব না। কি কথা বল, ঠিক না? তাহলে গুনাহ করা সম্ভব হবে না। অতএব দ্বিতীয়বার ঈমান আনা লাগবে ফেরেশতাগণের উপর। এরপর তিন নম্বর হলো ওয়া কুতুবিহি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যেই কিতাব নাজিল হয়েছেন, তার তার পূর্ববর্তী নবী রাসূলের উপরে যে আসমানি কিতাব নাজিল হয়েছেন, ওই কিতাব সমূহের উপর ঈমান আনা লাগবে। আজকে আমরা সকল কোরআনের আয়াত অনেকে অনেক সময় টিটকারি করে বলে, এই আয়াত না মানলে হবে কি? কি কথা ঠিক না? হ্যাঁ, কোরআনে যা বলেছে মিথ্যা, অনেকে অনেকবার বলতে থাকে এই তো মিথ্যা হয়, কি সন্দেহ আছে না নাই? হ্যাঁ, যা হুজুর কি কর, অত আমরা জানি, কি ওই মরার পর দেখবো, কি বলে কি বলি না? হ্যাঁ, তাইলে তিন নম্বরে আমার ইমানটাকে পরিপূর্ণ করতে হবে কিতাব সমূহের উপর। কিতাব আল্লাহ আল্লাহ তাআলা যত কিতাব পাঠাইছেন এর উপরে আমাদের দৃঢ় বিশ্বাস থাকতে হবে। চার নম্বর হলো আমার নবী শেষ নবী, আমার নবীর উপরে পরিপূর্ণ বিশ্বাস রাখতে হবে। সুবহানাল্লাহ। অনেক সময় বাংলাদেশের মধ্যে অনেক মুসলমান আছে, নাম করা মুসলমান, নামধারী মুসলমান, কিন্তু তারা মুসলমান না, তারা কাফের, বেঈমান, মুশরিক হয়ে গেছে। যেমন কাদিয়ানীরা নবীকে শেষ নবী বলে বিশ্বাস করে না, এই শেষ নবী বিশ্বাস না করার কারণে তারা কাফের হয়ে গেছে, তাদের ঈমানটাও চলে গেছে। ঠিক তদরূপভাবে আপনিও আমি যদি শেষ নবীর উপরে যদি বিশ্বাস না করি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি যত নবী পাঠাইছেন তার মধ্যে সর্বশ্রেষ্ঠ নবী, জোরে বলেন সর্বশ্রেষ্ঠ নবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী। আর পরে কেউ এই নবীর পরে আর কেউ কোনো নবী আসবে না। আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার পরে আর কোনো নবী আসবে না। এরপরে হলো ওয়াল ইয়াউমিল আখির, কিয়ামতের দিনের উপর বিশ্বাস রাখতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় পাঠাইছেন, পাঠানোর পরে আমাদেরকে আবার মৃত্যুবরণ করাইবেন। মৃত্যুবরণ করার পরে আপনাকে আমাকে কিয়ামতের ময়দানে জবাবদিহিতা করতে হবে। যখন আমার এই চিন্তা থাকবে, যখন এই চিন্তা চেতনাটা থাকবে যে কিয়ামতের দিনের উপর আমার পুরো বিশ্বাস রাখতে হবে, জান্নাত আছে জাহান্নাম আছে, জান্নাতের ভালো নিয়ামত অনেক সুন্দর সুন্দর, কিন্তু তার সাথে সাথে জাহান্নামের ভয়ও আমার দিলের ভিতরে থাকতে হবে। ও বান্দা, এরপর ভালো মন্দ তকদিরের উপর সব কিছু ভালো আল্লাহই করেন। কে করেন? অনেক সময় আমরা বলি খারাপ যদি কিছু হইয়া যায় তার মানে বলে ফেলা এই আল্লাহ ছেড়ে আমারই চোখে দেখে। কি?